আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। 26/9/2025, 5 বছর পেরিয়ে Al-আনকাবূত টিভি এখন 6 বছরে পদার্পণ করবে। আমি Al-আনকাবূত টিভির মালিক, আলোচক ও শ্রোতাবৃন্দ সবার জন্য আল্লাহর কাছে উত্তম প্রতিদানের দোয়া করছি। সেই সাথে Al-আনকাবূত টিভি আল্লাহর কাছে কবুল হওয়ার দোয়া করছি। আপনাদেরকে এই টিভির সাথে যুক্ত থাকার আহ্বান করছি। আপনারা সকলেই এই Al-আনকাবূত টিভির সাথে যুক্ত থেকে আগামী দিনের পথ চলাকে সহজ করবেন। এই টিভির আলোচনায় নিজেদের জীবনে পরিবর্তন এনে দুনিয়াবী জীবনকে সুন্দর এবং পরকালীন জীবনকে কল্যাণময় করার চেষ্টা করবেন। Al-আনকাবূত টিভির পক্ষ থেকে 6 বছর পদার্পণ উপলক্ষে আমি অন্তরের অন্তঃস্থল থেকে সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।